কেমন লাগছে বলো?
দেখা যাক, আমার ভালোই লাগছে খেলা দেখতে।
খেলাতে ভালো লাগছে তোমার? আরো মানে কার কার খেলা পছন্দ তোমার? তোমার আইডল কে বলো?
হামিম সাইড ভাই।
হুম। প্রিয় দর্শক, চলে আসছি। আউট। দর্শক মন্ডলীরা দাঁড়িয়ে আছে, বসে আছে গ্যালারিতে, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর গ্যালারিতে দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক প্রচুর পরিমাণ আসলে এনজয় করতেছে খেলা দেখে।
সামনে দেখ, পিছনে কি তোর?
এ হয়ে গেল, হোয়াইট হয়ে গেল।
আমি তো বটে গিয়েছে, পারছে।
চলে আসছে এখন গ্যালারিতে, দেখতে পাচ্ছেন দুইজন দর্শক, নতুন দর্শক আসছে। গ্যালারি এখন পরিপূর্ণতা পেয়ে গেল।
দর্শকরা জানেন আমি আছে না।
ওরে বাবার, ওয়াও, ছক্কা ছক্কা!
আউট আউট,
এখানে ছক্কা নাই, আসলে ছক্কা মারলে আউট।
চার আছে।
শুধু চারের খেলা। যাক,
এই জায়গায় আমি নিউজ করতেছি না।
ওয়াও, আউট আউট, ছক্কা হইলে আউট।
আউট হয়ে গিয়েছে।
একটু এনজয় করা আর কি, আসলে মাঠ নাই, একটু আসলে বাচ্চাদের মাঝে একটু আনন্দ আনার জন্য এই কাজ। Out out out, wow, miss miss miss, wonderful ball, out ঘোষণা হয়ে গেল।
ব্যাটার নাম।